হ্যালো বন্ধুরা, দেখুন কোচবিহারের রাসমেলা 2025-এর রাস। দেখুন সবাই রাস ঘোরাচ্ছে, দেখুন কত লোক আসছে। তো আপনাদের সঙ্গে আমি কিছু রাসমেলার কিছু অংশ শেয়ার করব। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আর দেখুন এখানে পুতনা রাক্ষসী। আর এখানে দেখুন মদনমোহন বাড়ি, মদনমোহন ঠাকুর আছে এখানটায়। আর মন্দিরটা দেখুন কত সুন্দর লাইটিং হচ্ছে, অনেক রকম কালারিং। তো মদনমোহন ঠাকুর আপনাদেরকে দেখাবো। ভিতর থেকে বাইরে বারান্দায় বের করে রেখেছে, যেহেতু রাসমেলা চলছে, রাসমেলার কয়েকদিন বাইরেই থাকবে বারান্দায়। এই দেখুন মদনমোহন ঠাকুর একদম সোনার, ওর মুকুট যা যাবতীয় আছে সব কিছুই একদম সোনার। আর এখানে কিছু রাধা কৃষ্ণের মূর্তি রয়েছে। এইখানে একটা দুর্গা প্রতিমা সাজিয়ে রেখেছে। তো চলুন দেখুন নাগরদোলনা। বড়দের ছোটদের নাগরদোলনা আছে সব কিছু। আপনাদের যেটাতে মন চায় উঠে যাবেন রাসমেলায় এসে। রাসমেলার সব কিছু তো শেয়ার করা সম্ভব না, কারণ রাসমেলার মাঠ অনেক বড়, তারপর স্টেডিয়াম মাঠ আছে, রাস্তা আছে। তো অল্প কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, তো আপনারা দেখতে থাকুন। আর বন্ধুরা যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। এটা হলো পানের দোকান বন্ধুরা।
এটা হলো স্টেডিয়ামের মাঠ, এইখানে অনুষ্ঠান হয়। তো দেখুন, জুবিনদার ফটো এখানে লাগিয়েছে। জুবিন গর্গ মঞ্চ। কোচবিহারে এসেছিল জুবিনদা আগেই। এই কোচবিহার রাসমেলায় এমন কোনো দোকান বসেনি যে সব কিছুই পাওয়া যাবে, কোনো কিছু বাদ নেই। আর এখানে দেখুন ভেটাগুড়ির জিলাপি, তো জিলাপি নিয়েছি। তো আপনাদের জিলাপির দোকানটা আপনাদের দেখালাম। দেখুন, রাসমেলায় এসে জিলাপি না খেলে কিন্তু অসম্পূর্ণ, তাই জিলাপি নিয়েছি। এমন কোনো দোকান নেই যে রাসমেলায় বসে না, সব দোকান আছে রাসমেলায়, সব কিছুই পাওয়া যায়। ফুল, ফল, জামা কাপড়, সাজার জিনিস, এই দেখুন এখানে কত কিছু। কোচবিহার রাসমেলা 2025। আগে রাসমেলায় খুব যেতাম বন্ধুরা, মানে 15 দিন মেলা হলে 15 দিনের থেকে ওই 10-12 দিনেই যেতাম, কিন্তু এখন আর যাওয়া হয় না। এখন শরীরটা অতটা ভালো না, ব্যথায়। এখন ওই 15 দিনের মধ্যে 4 দিন 5 দিন যাওয়া হয়। এই বছর জানি না, কয়েকদিন কেটে গেল, একদিন গেছি মেলায়। আসলে আমাদের বাড়ি থেকে বেশি দূর না, হেঁটেই যাওয়া যায় রাসমেলা বাড়ি। আগে শরীর ভালো ছিল, আগে তো প্রতিদিনই যেতাম, তো এখন আর যাওয়া হয়ে ওঠে না। আপনারা আসবেন রাসমেলাতে।
আর দেখুন বন্ধুরা, এই নাগরদোলনাটা দেখুন একবার, মাথা ঘুরে যাবে আপনাদের। আমার তো মাথা ঘুরে গেছে। এইখানে আমার ছেলে উঠেছে, দেখুন। দেখুন কি অবস্থা নাগরদোলনা, একবার এইদিকে ঘুরছে, একবার উল্টে দিকে ঘুরছে। দেখুন কি অবস্থা, দেখেছেন বন্ধুরা? আমিও নাগরদোলায় উঠেছিলাম আগে, অনেক বছর হয়ে গেল, এখন আর উঠি না। মোটামুটি কোচবিহারের রাসমেলার যতগুলো নাগরদোলা আছে মোটামুটি আমার সবগুলোতেই ওঠা হয়ে গেছে। এখন যে নতুন আসে একটা দুটো করে, এগুলোতেই শুধু ওঠা হয়নি, আর সবগুলোতেই উঠেছি আমি। এখন আর ভালো লাগে না, এখন তো শরীরটা ভালো না, তাই আর ইচ্ছে করে না, এখন আর নাগরদোলায় উঠি না। দেখুন হয়ে গেল শেষ। এইখানে দেখুন নতুন আসছে জলপরি, এবছর রাসমেলায় নতুন। তো এখানে টিকিট কেটে ঢুকেছিলাম, 100 টাকা করে টিকিট। তো এখানে অনেক রকমের মাছ আছে, ছোট মাছ, বড় মাছ, কালারিং মাছ। দেখুন আপনারা। এখানটায় আবার মেয়েরাও আবার জলের মধ্যে আছে, ওরাই হলো জলপরি আসল। তো দেখুন, দেখতে পারবেন। সবাই তো এখানে ঢুকে ভিডিও করতে নিয়ে ব্যস্ত, সবাই ভিডিও করছে।
এই দেখুন, এইখানে একটা বড় মাছ, মানে সব রকমের মাছ আছে, ছোট বড় মিডিয়াম সব রকমের। এই দেখুন, এই যে এই দেখুন এইখানে এই যে মেয়েরা জলের মধ্যে, এগুলাই হলো মেন জলপরি। যত লোক ঠিক মতো দেখাই যাচ্ছে না, দেখুন ওই যে দেখা যাচ্ছে এদিকটি। রাসমেলায় এবছর প্রথম এই নতুন আসছে, এই জন্যই এতটাই ভিড় জলপরি। ভেতরে তেমন কিছু নেই, নতুন যেহেতু সবাই ঢুকছে দেখার জন্য। তো
বন্ধুরা, রাসমেলার কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, টাটা। এইটুকুই আপনাদের সঙ্গে রাসমেলার কিছু অংশ শেয়ার করলাম। আর এটি কিন্তু জলপরি নতুন আসছে এই বছর রাসমেলায়, তাই জলপরিটা শেয়ার করছি। এইখানে টিকিট কেটে ঢুকেছিলাম। দেখুন এখানে ভিতরে জলের ভিতরে মেয়েরাও আছে, দেখুন মাছ আছে, তার সঙ্গে মেয়েরাও আছে জলের ভিতরে, দেখুন দেখা যাচ্ছে। টাটা।